নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আরেকটা রান্নায় স্বাগতম। আর আজকে তৈরি করব আলুর চপ। আর আলুর চপ আমারও অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম আজকে আলুর চপটা বানিয়ে নিই। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে দোকানের মতন পারফেক্ট আলুর চপ। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আলুটা সিদ্ধ করে নিয়েছি, এখন খোসাটা ছাড়িয়ে নেব। আর ওদিকে রিয়া পেঁয়াজ, লঙ্কা, রসুন যেগুলো লাগবে সব কেটে নিই।
সব কটা আমি কেটে নিই।
আর এখন আলুর চপের ব্যাটারটা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি বেসন, আর এই ব্যাটারটাই হচ্ছে চপের হচ্ছে মেন উপকরণ। চপের উপর যে তেলের একটা শাইন, একটা যে ভাব থাকে, সেটা কিভাবে আনবে এই ব্যাটারটা তৈরি করাটা দেখো, তাহলেই বুঝতে পারবে। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেব। আর উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এই তেলটা দেওয়াতেই চপের লেয়ারের ওপরটা একদম স্মুথ একটা ভাব চলে আসবে, তেল তেল একটা ভাব। আর এই ব্যাটারটা যত ভালো করে ফেটাবে তত চপের ওপরের লেয়ারটা সুন্দর হবে।
কই রে, খাবি নাকি চপ?
চপ খাবে সোনা? চপ খাবে? ওদের দেখছে কেমন দেখ। নাও নাও নাও। আর এদিকে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আলুর পুরটা তৈরি করে নেব।
তো আমার এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচোনো হয়ে গেছে। তো এখন আদা রসুনের পেস্টটা বানিয়ে নেব।
আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে আর জিরে, আর দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা। এবার একটু হালকা করে ভেজে নেব। আর এদিকে ধনে জিরে লঙ্কাটা ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটা গুঁড়ো করে নেব। আর এখন আলুর পুর তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি একটু তেল। আর এদিকে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম মিহি মিহি করেই কুচিয়ে নিতে হবে। আর অপশনাল পেঁয়াজটা তোমরা নাও দিতে পারো চপের মধ্যে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা কুচি আর রসুন কুচি, আর দিয়ে দেবো লঙ্কা কুচি। আর এখন ভালো করে ভেজে নিয়েছি যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আর এখন দিয়ে দেবো আলু, আর আলুটা হাত দিয়েই ভেঙে ভেঙে দেব। আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন স্বাদ অনুযায়ী। আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখন দিয়ে দেব সেই ভাজা মশলার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। আর এইদিকে চপের আলুর পুরটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এখন ভালো করে একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এইটা আমি এখন ফ্যানের তলায় কিছুক্ষণ রেখে দেব আলুর পুরটা ঠান্ডা হওয়ার জন্য। আর আলুর পুর এদিকে ঠান্ডা করে নিয়েছি। এখন এই আলুর পুরটা যেই থালায় রাখবো সেই থালায় একটু বেসন ছড়িয়ে দিচ্ছি, তাহলে কি থালায় লেগে যাবে না আলুটা। আর ওইদিকে তেলও গরম হতে দিয়েছি, এখন আমার হাতেও একটু বেসন লাগিয়ে নেব। বেসন লাগিয়ে তারপরে আলুর পুরটা রেডি করে নেব।
তো এইভাবে আলুর পুরটা রেডি করে নিচ্ছি। আর এদিকে চপের পুরগুলো থালায় সাজিয়ে নিয়েছি। আর এখন এক এক করে বেসনে কোট করব আর ভেজে নেব। আর ঠিক হাতটা পেছনে এইভাবে দিয়ে তারপরে তেলের মধ্যে ছাড়তে হবে। দেখো কত সুন্দর ফুলেছে। এবার উল্টে দিচ্ছি।
ফুলেছে।
আর এখন চপগুলো লাল লাল করে এপিট ওপিট ভেজে নেব। এখন যা বাকি আছে সেইগুলো ওই একইভাবেই করে নিচ্ছি।
আর এইদিকে দেখো সব চপ ভেজে নিয়েছি, আর চপের উপরে লেয়ারটা দেখেছো পুরো দোকানের মতন হয়েছে। আর এখন তোমাদেরকে একটা ভেঙে দেখাই, দেখো লেয়ারটাও কেমন ছেড়ে ছেড়ে গেছে, দেখেছো? পুরো একদম পারফেক্ট দোকানের মতন হয়েছে চপ। তোমাদেরকে আরেকটা দেখাই, দেখো পুরো আলু আর লেয়ার পুরো ছেড়ে গেছে, পুরো একদম পারফেক্ট রেডি হয়ে গেছে দোকানের মতন আলুর চপ। রিয়া, একটা টেস্ট করে বল কেমন হয়েছে।
বাবা যা গরম! না, খেতে ভালো হয়েছে মাসি।
ভালো হয়েছে?
হুম,
এর মধ্যে একটু উপর দিয়ে একটু বিট নুন ছড়িয়ে দিলে আরো বেশি ভাল লাগবে।
আরো বেশি ভালো লাগবে। তো খেতে তো পুরো দোকানের মতন হয়েছে, তো তোমরাও এরকম দোকানের মতোন বাড়িতেই বানিয়ে নিতে পারবে।
আর আজকের চপের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে আর একটা অন্য রান্না নিয়ে। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।